কোষ্ঠকাঠিন্য একটি সাধারণ কিন্তু খুবই কষ্টকর সমস্যা। অনিয়মিত খাদ্য অভ্যাস, আঁশযুক্ত খাবারের অভাব এবং পর্যাপ্ত পানি পান না করা এর প্রধান কারণ। তবে কিছু সহজ ঘরোয়া খাবার নিয়মিত খেলে এই সমস্যা অনেকটাই নিয়ন্ত্রণে রাখা যায়। আজ আমরা জানব ৫টি সহজ খাবারের মাধ্যমে কিভাবে কোষ্ঠকাঠিন্য দূর করা যায়। ১. ইসবগুল ভুসি। পানিতে ভিজিয়ে রাখা ইসবগুল নিয়মিত পান করলে মল নরম হয় এবং সহজে পেট পরিষ্কার হতে সাহায্য করে। ২. আমলকি গুঁড়া। আমলকি হজম শক্তিশালী করে এবং অন্ত্রকে সচল রাখে। ৩. পাকা পেঁপে। পাকা পেঁপেতে থাকা প্রাকৃতিক এনজাইম হজম প্রক্রিয়া উন্নত করে এবং মলত্যাগ সহজ করে। ৪. আঁশযুক্ত সবজি। লাউ, পালং শাক, শিম, ঢেঁড়সের মতো আঁশযুক্ত সবজি অন্ত্রের কার্যকারিতা বাড়ায় এবং মলকে নরম রাখতে সাহায্য করে। ৫. গরম পানি। সকালে খালি পেটে এক গ্লাস গরম পানি পান করলে অন্ত্র সক্রিয় হয় এবং মলত্যাগ সহজ হয়। এই খাবারগুলো খাওয়ার পাশাপাশি যে খাবারগুলো এড়িয়ে চলতে হবে: ১. কাঁচা কলা, ২. আয়রন ট্যাবলেট, ৩. কড়া লিকারের চা, ৪. সুপারি, ৫. অতিরিক্ত লাল মাংস।